পাট বোঝাই লরির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে কোলেরডাঙ্গা নবদ্বীপ গৌরাঙ্গ সেতু রোডে। মৃত যুবকের নাম বিশ্বজিৎ ঘোষ, বয়স আনুমানিক 40 বছর। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কোলেরডাঙ্গা নেতাজি নগর এলাকায়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সন্ধ্যার বেশ কিছুটা পরে গৌরাঙ্গ সেতুর কাছে চা খেয়ে সাইকেল চালিয়ে বাড়ির উদ্দেশ্যে আসছিলেন ওই যুবক। সেই সময় পিছন থেকে নাদনঘাটগামী একটি পাট বোঝাই লরি ধাক্কা দিলে রাস্তায় সাইকেল নিয়ে লুটিয়ে পড়েন ওই যুবক। সঙ্গে সঙ্গে লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় যুবকের। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। দেহ উদ্ধার করে নিয়ে আসা হয় নবদ্বীপ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে জানান। অপরদিকে ধাওয়া করে নাদনঘাট থানার তুলসীডাঙ্গার কাছ থেকে ঘাতক লরিটিকে আটক করে স্থানীয়রা। সামগ্রিক ঘটনায় এলাকায় শোকের ছায়া। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।
ঘটনা হয়েছিল তোমার, দেখি ফট করে একটা আওয়াজ হলো। আমরা নিচে ছিলাম, ব্রিজের নিচে। ব্রিজের নিচের থেকে ওপরে আসলাম। উপরে এসে দেখি স্পটে দেখি তোমার ডেড বডি দেখি পড়ে আছে দু টুকরো হয়ে। আমরা গাড়িটাকে ধর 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 করে ইয়ে করলাম। দুটো ছেলে গেল গাড়িটাকে ধরতে, দিয়ে নাদনঘাটে গিয়ে গাড়িটা ধরা পড়লো, নাদনঘাট থানার আন্ডারে। দিয়ে আমরা ওখানে গেলাম গাড়ির কাছে ড্রাইভার ছিল। ড্রাইভারের সঙ্গে পাট বোঝাই গাড়ি ধরা পড়েছে।
ওটা কি পাট বোঝাই গাড়ি ছিল? ধরা পড়েছে।
গাড়িটা ওখানে আছে এখনও।
আচ্ছা, ওর সঙ্গে।